আপনি কি জানেন বিয়ে না করে গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড একসাথে একই বাসায় থাকতে পারবে? এটি আমাদের দেশের আইন অনুযায়ী পুরোপুরি বৈধ। এমনকি নিজের পার্টনারকে নিজের নগ্ন ছবি পাঠানো পুরোপুরি বৈধ। শুধু এগুলোই নয়, এমন অনেক গুরুত্বপূর্ণ ব্যাপার আছে যেগুলো আমাদের সমাজ মেনে নেয় না, যার কারণে যুবক যুবতীদের হেনস্থা করা হয়। তবে এই ব্যাপারগুলো আইনের চোখে একশো পার্সেন্ট বৈধ। আর একটি স্বাধীন দেশের নাগরিক হিসেবে নিজের অধিকারগুলো জেনে রাখা অত্যন্ত গুরুত্বপূর্ণ। তাই বিশেষ করে যুবক যুবতীরা এই ভিডিওটি সম্পূর্ণ দেখুন। নাম্বার ওয়ান, জনসম্মুখে প্রেম। আপনারা হয়তো অনেকেই জানেন না যে আমাদের দেশের আইন অনুসারে যে কোনো মানুষ নিজের গার্লফ্রেন্ড বা বয়ফ্রেন্ডের সাথে জনসম্মুখে প্রেম করতে পারবে। তাদেরকে আইনত কেউ কিছুই বলতে পারবে না। আফসোসের বিষয় হচ্ছে, আইন থাকা সত্ত্বেও সমাজ এই ব্যাপারটিকে মেনে নেয় না। তাই তো আজও আমাদের দেশের যুবক যুবতীরা লুকিয়ে লুকিয়ে প্রেম করতে বাধ্য হয়। আর ধরা পড়ে গেলে পুলিশ অথবা রাস্তার যে কোনো মানুষ সেই কাপলকে হেনস্থা করে। পাবলিকলি হাত ধরলে বা হাগ করলে এতে কারো কিছু বলার কোনো অধিকার নেই। তবুও আমাদের সমাজ এদেরকে দেখে ছ্যা ছ্যা করে। রিসেন্টলি কলকাতার একটি মেট্রো স্টেশনে এক জুটি একে অন্যের খুব কাছাকাছি শুধু দাঁড়িয়েছিল বলে তাদেরকে গণধোলাই দেয় জনতা। তবে জেনে রাখুন, বাংলাদেশ এবং ইন্ডিয়ার সংবিধানের আইন অনুযায়ী কেউ প্রেমে বাগড়া দিতে পারবে না, এমনকি পুলিশও না। আপনি খোলাখুলিভাবে আপনার বয়ফ্রেন্ড বা গার্লফ্রেন্ডের সাথে প্রেম করতে পারবেন, কিন্তু এতে কিছু টার্মস এন্ড কন্ডিশনস আছে। পাবলিকলি আপনি হাত ধরা, হাগ করা বা কিস করার থেকে যদি বেশি কিছু করে ফেলেন, তবে আইনত পুলিশ আপনাদেরকে অ্যারেস্ট করতে পারবে। এমনকি আপনাদের তিন মাসের জেলও হতে পারে, তার পাশাপাশি জরিমানাও করা হবে। তাই পাবলিকলি প্রেম করুন ঠিক আছে, তবে অবশ্যই লিমিটে থেকে। নাম্বার টু, নগ্ন ছবি। আপনি কি লং ডিস্টেন্স রিলেশনশিপে আছেন? আজকাল তো টেকনোলজির বদৌলতে সাত সমুদ্র তেরো নদী পারও দূরে মনে হয় না। আজকাল তো মোবাইলের কারণে প্রেমিক প্রেমিকাদের দূরত্ব অনেকটাই কমে গেছে। মেসেজ কলের পাশাপাশি অনেক সময় একে অন্যের সাথে নিজের নগ্ন ছবিও শেয়ার করে তারা। অনেকেই ভাবে যে এমনটা করা বেআইনি, কিন্তু এই ধারণা সম্পূর্ণই ভুল। কেননা আপনি যদি আপনার এবং আপনার পার্টনারের সম্মতিতে এই ধরনের ছবি বা মেসেজ একে অন্যের সাথে শেয়ার করেন, তবে এটা আইনত পুরোপুরি বৈধ। তবে এতেও আছে কিছু টার্মস এন্ড কন্ডিশনস। যদি ওইসব মেসেজ, ছবি বা ভিডিও শেয়ার করাতে দুজনের মধ্যে কারো কোনো আপত্তি থাকে, তবে সেটা অনেক সিরিয়াস ক্রাইম। আইন মোতাবেক কেউ যদি আপনাকে আপনার দ্বিমত থাকা সত্ত্বেও অশ্লীল মেসেজ, ছবি কিংবা ভিডিও পাঠায় বা যদি সেগুলো পাবলিক করার হুমকি দেয়, তবে সে যদি আপনার হাজবেন্ডও হয়, তবেও তার এই কাজকে প্রেমপত্র নয়, বরং শারীরিক শোষণ হিসেবে গণ্য করবে আইন। আর যদি কেউ এই ব্যাপারে পুলিশ কমপ্লেন করে, তাহলে আপনার পাঁচ থেকে দশ বছরের শাস্তি হতে পারে অথবা দশ লক্ষ টাকার জরিমানা হতে পারে। তবে আইন যাই বলুক না কেন, এটা একটা কমন সেন্সের ব্যাপার যে নিজের দুর্বল মুহূর্তের ছবিগুলো অন্য কারো কাছে দিয়ে আপনি আপনার দুর্বলতা তার হাতে দিয়ে দিচ্ছেন। সে কিন্তু যে কোনো সময় এগুলো ব্যবহার করে আপনাকে ব্ল্যাকমেল করতে পারে, তাই সাবধান। এটা তো ছিল আঠারো বছরের ওপরের মানুষদের জন্য, কিন্তু যদি কেউ কোনো নাবালিকাকে এই ধরনের অশ্লীল মেসেজ, ফটো অথবা ভিডিও পাঠায়, তবে সেই ছেলে বা মেয়েটির সম্মতি থাকুক চাই নাই থাকুক, এই ব্যাপারটাকেও শারীরিক শোষণ হিসেবে গণ্য করবে আইন। আর এমন অপরাধের শাস্তি হচ্ছে দশ লাখ টাকা জরিমানা এবং পাঁচ বছরের জেল। তাই নেক্সট টাইম সোশ্যাল মিডিয়াতে নোংরা কিছু শেয়ার করার আগে একশো বার ভাবুন। নাম্বার থ্রি, অ্যাবর্শন করার স্বাধীনতা। আমাদের আইন অনুযায়ী একজন সাবালিকার নিজের সন্তানের জীবনের ডিসিশন নেওয়ার অধিকার আছে। অন্যদিকে যখন কোনো নাবালিকা মেয়ে গর্ভবতী হয়, তখন সে সমস্ত অধিকার তাকে দেওয়া হয় না। আমাদের আইন অনুযায়ী নিজের পেটে থাকা সন্তানের সমস্ত ডিসিশন নেওয়ার অধিকার মাকেই দেওয়া হয়। এক্ষেত্রে মেয়েটি যে কোনো ধরনের শারীরিক সম্পর্কের জন্য মানা করতেই পারে, সেটা তার বয়ফ্রেন্ড হোক, হাজবেন্ড হোক অথবা অন্য কেউ। সেই সঙ্গে যদি কেউ কোনো নারীকে অ্যাবর্শন করার জন্য জোর করে, তবে সেটাকেও বেআইনি বলে মানা হয়। তার পাশাপাশি মেয়েটির গর্ভে থাকা সন্তানের সাথে কি করা হবে সেই ডিসিশনটাও সম্পূর্ণ সেই নারীকেই দেওয়া হয়। অর্থাৎ মেয়েটির পার্টনার বা হাজবেন্ড তাকে অ্যাবর্শন করার জন্য জোর করতে পারবে না। এক্ষেত্রে যদিও সন্তানের বাবা জোর করে অ্যাবর্শন করাতে পারবে না, তবে বাচ্চার মা তার পেটে থাকা সন্তানকে প্রেগন্যান্সির প্রথম চব্বিশ সপ্তাহের মধ্যে আইনত নিজের ইচ্ছায় অ্যাবর্শন করাতে পারবে। এর সম্পূর্ণ অধিকার দেওয়া হয় নারীদের। তবে এই একই আইন নাবালিকাদের ক্ষেত্রে উল্টে যায়। আইন অনুসারে কোনো নাবালিকা যৌন সম্পর্কে মত দিতে পারবে না, আর তাই অবভিয়াসলি অ্যাবর্শনের ক্ষেত্রেও তার সেই ডিসিশন নিতে হবে তার মা বাবা অথবা তার লিগ্যাল গার্ডিয়ানকে। আঠারো বছরের কম বয়সী মেয়েরা যদি নিজের ইচ্ছায়ও যৌন মিলন করে, তবে সেটাকেও শারীরিক শোষণ হিসেবে গণ্য করা হবে। নাম্বার ফোর, বিয়ের আগে একসাথে থাকা। আপনি হয়তো জানেন না যে বিয়ে না করে নিজের সঙ্গীর সাথে এক বাড়িতে সহবাস করা সমাজের দৃষ্টিতে যতটা অবৈধ, আইনের চোখে ততটাই বৈধ। আর এই আইনটি নতুন নয়, বরং বহু আগে থেকে এই আইন ছিল আমাদের সংবিধানে। বিয়ে না করেও যারা একসাথে থাকে তারা যদি আঠারো এবং একুশ বছরের ওপরে হয়, তবে তাদেরকে আইন স্বামী স্ত্রীর মতো মর্যাদা দেয়। তবে এতে অবশ্যই দুজনের মত থাকতে হবে। আইনের চোখে এটা কোনো অপরাধ নয়, আর এমনটা করা থেকে আপনাকে কেউ আটকে রাখার অধিকারও রাখে না। আমাদের সমাজ এই ব্যাপারটিকে মেনে না নিলেও আইন সম্পূর্ণরূপে এর সম্মতি দেয়। তাছাড়াও যদি লিভ ইন রিলেশনশিপ চলাকালীন একটি কাপলের সন্তান জন্ম হয়, তবে সেই সন্তানটিও আইনত পুরোপুরি বৈধ সন্তান, আর ভবিষ্যতে সেই সন্তান তার মা বাবার সম্পত্তির ভাগও পাবে।
এই ভিডিওটি দেখে নিশ্চয়ই একজন নাগরিক হিসেবে আপনি নিজের অধিকার সম্পর্কে জেনে গেছেন। এবার থেকে আপনাকে কেউ এ ব্যাপারে বিরক্ত করতে পারবে না, কেননা এসব ব্যাপার কোর্টে গেলে আইন আপনাকেই সমর্থন করবে। ভিডিওটি ভালো লাগলে বিশেষ করে আপনার ফ্রেন্ডসদের সাথে শেয়ার করে দিন, কেননা একটি স্বাধীন দেশের স্বাধীন নাগরিক হিসেবে সেই দেশের আইন ও আমাদের অধিকার সম্পর্কে জেনে রাখা খুবই গুরুত্বপূর্ণ। এতে করে পাবলিক অথবা পুলিশ বেআইনিভাবে আপনাকে হেনস্থা করতে পারবে না। আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনে অল নোটিফিকেশনস অন করতে ভুলবেন না যেন। আমি ফাল্গুনী, আজকের মতো এই পর্যন্তই, দেখা হচ্ছে পরের ভিডিওতে।